এই যে ভাই দেখেন ভাইরাল 3D চাদর, এই যে একবার 3D দেখেন, বাস্তব ফুল দেখেন। এটা আগে পরে পাইছেন কিনা, আপনার কোনো দোকানদার দেখাইতে পারছে কিনা?
একদম নতুন,
একবারে নতুন। হ্যাঁ ভাই, এই যে ডিজিটালের মধ্যে আরেকটা ভাইরাল দেখেন, দেখছেন একবারে ভাইরাল বাটিকে নতুন ডিজাইন, নতুন কালেকশন, রং কোষ 100% গ্যারান্টি, মাত্র 300 টাকা, দুইটা মাথার বালিশের কাভার সহ। বাজারে নতুন 3D আসে পড়ছে। এই দেখেন একবার পাকিজার 3D, এবং এটা বাস্তব ফুল এবং রং কোষ 100% গ্যারান্টি। আর মালটা কিন্তু পিওর কটন। এই দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় কাপড়ের হাট নারায়ণগঞ্জ। এই দেখেন 3D নতুন এক ফুল,
একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ,
একবার ভাইরাল। দেখেন না বাস্তবতার মধ্যে মানে ঘুমাইলেও মনে হবে যে আমি বাস্তবতা ঘাসের উপর অথবা ফুলের উপর শুয়ে রয়েছি।
পাঁচটা ডিজাইন থেকে 5 পিস নিতে পারবে।
সর্বনিম্ন হ্যাঁ 5 পিস নিতে পারেন। এই যে ভাই দেখেন 3D নতুন কালেকশন। এই যে ভাই যদি কোনো কালার না চলে এবং যদি আপনার পছন্দ না হয় তাহলে আমার মাল আমার কাছে রিটার্ন দিয়ে দিবেন, আপনি চেঞ্জ করে নেবেন। এই ভাই দেখেন একবার 3D। এই যে দেখেন একটা কিটা খাসির কলজা, নতুন কালেকশন, একবার নতুন। এটা বাংলা লিঙ্ক ডিজাইন বলে। আর বাটিকের মধ্যে কালারই হয় অল্প, এটার কালার হবে দুইটা, 350 টাকা, 350 টাকা।
বাংলা লিঙ্ক ডিজাইন 350 টাকা, বালিশের কভার সহ।
বালিশের কাপড় বাটিকের কিন্তু আরেকটা গুণ আছে, এই যে দোনো সাইড একবারে নিউ ভার্সন।
এটা কি একদম নতুন? আচ্ছা, এক ফুলের চাদর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে দুইটা মাথার বালিশ, একটা গোল বালিশ, একটা চাদর, একবার পাক্কা 6 হাত। এই যে পাক্কা 6 হাত দেখেন, দেখেন ভাই কালারটা দেখেন, একবার সবচেয়ে ভাইরাল কালার হয়েছে এটা, এবং সবচেয়ে বাজারে রাজত্ব করতেছে এই কালারটায়। টেকনাফ থেকে তেতুলিয়া পাইকারি দাম, যদি আমার থেকে কেউ স্বল্প রেটে দিতে পারে তাহলে আর আমার কাছ থেকে নেওয়া দরকার নাই, কারণ প্রত্যেকের টাকারই মূল্য আছে। যেটা একবার পিওর কটন সুতি হইব, কালার গ্যারান্টি, রং কষ এভরিথিং সমস্যা আমার।
কালার গ্যারান্টি থাকবে তো?
আর যদি কোনো ব্যবসায়িক ভাই 20টা মাল নিলেন, মানে 5টা মাল বিক্রি করতে পারছেন না, সমস্যা নাই, যেই সময় মনে হয় মন চাইবো আপনার ওই সময় মাল রিটার্ন দিয়ে আবার মাল নিয়ে নেবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলসি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, এইগুলো কি সবই বিছানার চাদর?
সব গরম বিছানার চাদর খালি ভাই, সব পাইকারি রেটে, একবার পাইকারি রেটে।
সব পাইকারি করেন আপনারা? আচ্ছা, আজকে কি চাদর যারা নিবে পাইকারি দামে নিবে?
আজকে একবার পাইকারি দামে, এবং আজকে স্বল্প মানে স্বল্প পিসমাল, অল্প পিসমাল, স্বল্প পিসমাল সব দিমু ইনশাল্লাহ, সব দিমু।
সব দিবেন? আচ্ছা, তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ভাই ফেব্রিক্স, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মানে গাউসিয়া মার্কেটের প্রথমে তৃতীয় তলা পুলিশ ফাঁড়ি, মানে পুলিশ ফাঁড়ির যে মেন গেটটা, এই মেন গেট থেকে মানে 4 নম্বর দোকানটা এবং 6 নম্বর দোকানটা আমাদের, 304 এবং 370 এই দুইটা শোরুম আমাদের।
পুলিশ বাড়ি। আচ্ছা,
আর দুটোটা শোরুমই সপ্তাহে 7 দিনেতে 6 দিন খোলা থাকে, শুধু সপ্তাহে শনিবার মানে মার্কেট পুরো মার্কেটই বন্ধ, আর ওই দিন আমাদের মার্কেট বন্ধ থাকে।
পুরো মার্কেটে বন্ধ থাকে।
এবং যে সকল ভাই চাদর নিতে ইচ্ছুক তারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যদি সরাসরি দোকানে আসেন তাহলে ইনশাল্লাহ আমাদের নাম্বার কন্ট্যাক্ট করেন, আপনারা সরাসরি দোকানে আসেন।
আচ্ছা, মানে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, ফোন দিলে ভিডিও কলে দেখতে পারবো, এবং যদি দোকানে আসে তাহলে ফোন দিলে ওনার যেখানে থাকে ওই জায়গা থেকে আমরা লোকেশন দিয়ে দিতে পারবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরু থেকে ভাই এই যে মাত্র চায়না চাদর 320 টাকা থেকে মাত্র 300 টাকা দাম, 300 টাকা, 20 টাকা ছিল আগে, এখন 300 টাকা দিয়ে দিয়েছি, 300 টাকা।
300 টাকায়। 300 টাকা। এটা কি বিছানার চাদর?
5 হাত 6 হাত, একবার পাক্কা 5 হাত 6 হাত, এবং দুইটা মাথার বালিশের কাভার সেলাই করা কমপ্লিট করা, মাত্র 300, 300।
দাম কত? 300। আচ্ছা,
ভাই আপনার দর্শকদের উদ্দেশ্য বলে রাখি, অল্প 2-1 পিস করে মাল দেখাবো ইনশাল্লাহ।
দুই পিস করে। আর প্রতিটা মালের কালার অ্যাভেলেবেল হবে,
প্রত্যেকটা মাল, হ্যাঁ প্রত্যেকটা মালের একাধিক কালার হইব।
মানে কিছু কিছু মালে দুইটা কালার হবে, কিছুটা তিনটা কালার হবে, কিছুটা চারটা কালার হবে, মানে প্রত্যেকটা মালের একাধিক কালার হবে এই টাইপের মধ্যে। দেখেন মাত্র 300 টাকা, দুইটা মাথার বালিশের কাভার সহ 300 টাকা।
300 টাকা কিং সাইজের চাদর।
একবার কিং সাইজ, একবার সেলাই করা কমপ্লিট করা এবং ম্যাচিং সুতো দিয়ে সেলাই করা।
ওকে,
এই যে এরপর চলে যেতেছি 400 টাকার। ভাই বললাম না যে এই যে ভাই অনেকে আগেই দেখাই দিই, মানে চাদর বালিশের কাভার জানতে চাই, এই যে বালিশের কাভারটা একবার সেলাই করা, একবার বড় সাইজ, এই যে দেখছেন, এটা অ্যাডভান্স দেখাই দিলাম।
বালিশের কভার সেলাই করা, হ্যাঁ? ওকে,
দর্শক ভাইদের জন্য আজকে সর্বনিম্ন 5 পিস মাল দিয়ে দিলাম, সর্বনিম্ন মানে 5 পিস নিতে পারবো, 5 পিসের নিচে হলে দোকানে আসতে হইব, সর্বনিম্ন 5 পিস।
5 পিস মাল, হ্যাঁ?
আর যদি 5, হ্যাঁ যদি মানে আমার দোকানে কোয়ালিটি আছে 8 থেকে 9টা, যদি সবগুলো থেকে মিলে 5 পিস নিতে চায় তাও নিতে পারবো, তাও নিতে পারবো।
মানে 5টা ডিজাইন থেকে 5টা নিতে পারবে, তাও নিতে পারবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কিন্তু মানে একটা কথা বললে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয় না, সেই ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবো, আর 1020 টাকা আপনার মাল থেকে মানে মাইনাস করে দেওয়া হইব।
আচ্ছা,
এই যে এটা মাত্র 400 টাকা, হ্যাঁ
মাইনাস করে দেওয়া হবে, মানে বিল যদি হয় আপনার 3000 টাকা, 1020 টাকা দিলে এটা মাইনাস করা হবে, বাকি 2000 টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
1020 টাকা, হ্যাঁ হ্যাঁ এটা মাইনাস করে দেওয়া হইব, বাকি হ্যাঁ 2000 টাকা দিয়ে মাল নিয়ে নেবো। এই যে দেখেন মাত্র 400 টাকা, 400 টাকা, একবারে গরম মাল, ফাটাফাটি মাল।
আচ্ছা, 400 টাকা গরম মাল, হ্যাঁ? আচ্ছা, ওকে, তারপরে
অল্প সময়ের জন্য ভিডিও করে দেবো, কারণ মানুষ এখন বড় ভিডিও দেখতে চায় না। এই দেখেন মাত্র 400 টাকা, 400 টাকা, দুইটা মাথার বালিশের কাভার সহ একবার 400 টাকা।
400 টাকা বালিশের কভার সহ, হ্যাঁ? 400 টাকা,
মানে একবার বললাম না চিপ রেটে দেখাই দিব খালি, মানে ভাই এটা সব হোলসেল পাইকারি দাম। টেকনাফ থেকে তেতুলিয়া, মানে দোকানে আসলে অন্য হিসাব, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া পাইকারি দাম যদি আমার থেকে কেউ স্বল্প রেটে দিতে পারে তাহলে আর আমার কাছ থেকে নেওয়া দরকার নাই, কারণ প্রত্যেকের টাকারই মূল্য আছে। এই যে ভাই দেখেন মাত্র 520 টাকা, বর্তমান রেট 500 টাকা, 500 টাকা মার্কেট চ্যালেঞ্জ একবারে।
500 টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ? ওকে,
মানে ভাই কাপড়ের জগতে একটাই করতে পারবো, সাইজ ছোটো দিব, 4 কিলো কাপড় ছোটো দিব, আপনার এই মানে এই কাপড়টা কমসে কম 44 টাকা শর্ট হয়ে পড়বো, মানে সাইজ ছোটো দিব, কাপড় রেট কমিয়ে পড়বো।
রেট কমে আসবে।
এছাড়া আর কোনো কাপড়ের জগতে কোনো বাটফারি নাই, বাটফারি এটাই আছে, আর কোনো বাটফারি নেই।
ওকে,
আর যে যত পাক্কা সাইজ দিব রেট তত ভালো হইব, যে যত ভালো মাল দিব রেট তত ভালো হইব। এই ভাই দেখেন
ওকে, এটা কি চাদর?
মাত্র এটা টুইল, জে টুইল বলে, হ্যাঁ জে টুইল, একবার পিওর কটন সুতি হইব, কালার গ্যারান্টি, রং কষ এভরিথিং সমস্যা আমার।
জেট হুইল, কালার গ্যারান্টি থাকবে তো?
আর যদি কোনো ব্যবসায়িক ভাই 20টা মাল নিলেন, মানে 5টা মাল বিক্রি করতে পারছেন না, সমস্যা নাই, যেই সময় মনে মন চাইবো আপনার ওই সময় মাল রিটার্ন দিয়ে আবার মাল নিয়ে নেবেন, হ্যাঁ এক্সচেঞ্জ করে হ্যাঁ নিতে পারবো, কারণ ওনার এনে হয়তো ভাই 5টা কালার চলতেছে না, আমার এনে চলে যায়।
আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। ওকে, পরিবর্তন করে নতুন মাল নিতে পারবেন।
এই ভাই দেখেন মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা
এখন কিছু বাটিক দেখাই দিই, এই যে বাটিক, হ্যাঁ বাটিকের চাদর, কারণ গরম তো বাটিকের চাদরে ভালো চাই।
বাটিকের চাদর, হ্যাঁ? আচ্ছা, বাটিকের চাদর কিন্তু,
350 টাকা
আচ্ছা, এক ফুলের চাদর, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
তারপরে এটাও বাটিক।
হ্যাঁ বাটিক, এখন ফাঁক দিয়ে বাটিক, মানে ভাই প্রত্যেকটা মালের দুইটা করে স্যাম্পলই দেখাবো একবার শর্ট টাইম।
আচ্ছা, আর কালার অ্যাভেলেবেল হবে।
কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা মালের একাধিক কালার পেয়ে যান মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা, বালিশের কভার সহ।
বালিশের কাপড় বাটিকের কিন্তু আরেকটা গুণ আছে, এই যে দোনো সাইড ব্যবহার করা যায়।
আচ্ছা, মানে উল্টা পাও নাই কোনো।
এই যে এখন দেয় 400 টাকার, 400 টাকা দুইটা মাল দেখাই দিই ভাই। এটার মানে রেটে বেশ কম এবং সাইজে বেশ কম আছে, যার কারণে মানে দামটাও বেশ কম। এই দেখেন 400 টাকা,
400 টাকা, নতুন কালেকশন। হ্যাঁ,
নতুন কালেকশন, একবার নতুন। এটা বাংলা লিঙ্ক ডিজাইন বলে। আর বাটিকের মধ্যে কালারই হয় অল্প, মানে এটা ডিজাইন একবার অল্প হয়, সীমিত ডিজাইন হয়।
বাংলা লিঙ্ক ডিজাইন।
বাটিকের মধ্যে ডিজাইনটা খুব কম করা হয়। এই যে ধরেন, এই কদম ফুল 5টা,
আচ্ছা, 400 টাকা।
মাত্র 400 টাকা, 400 টাকা।
ওকে, তারপর?
এরপরে দেবদাস দেখাই দেই। প্রিন্ট ডাইংয়ের মাল হইলে না কালার করা যায় ভরপুর, কিন্তু এটা তো হ্যান্ড ডাইং বাটিক না, মানে ডিজাইনটা করতে অনেক কষ্ট হয়।
ওকে, এটাও কি দেবদাস?
হ্যাঁ দেবদাস, দেবদাসের 4টে কালার দেখাই দিব,
4টা কালার হবে। হ্যাঁ,
4টে কালার দেখাই দিব, মানে ভিডিওতে দেখাই দিব আর 4টে কালার। এই দেবদাস মাত্র 500 টাকা, 500 টাকা একবার স্বল্প মূল্য দিয়ে দিব 500 টাকায়।
500 টাকা।
এবং আমাদের ঠিকানাটা ভুলে যান না, ভাই ভাই ফেব্রিক্স ভুলতা গাউছিয়া।
আচ্ছা,
অনেকে মনে করে, মানে অনেক দর্শকরা মনে করে যে ঢাকা, মানে ঢাকা গাউছিয়া, আসলে আমাদের দোকানে ঢাকা গাউছিয়া না, আমাদের তো হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় কাপড়ের হাট নারায়ণগঞ্জ। এই দেখেন মাত্র 500 টাকা, দেবদাস ভাইরাল, একবার ভাইরাল।
500 টাকা, দেবদাসের ভাইরাল কালেকশন। হ্যাঁ,
এই যে আবার বাটিকের মধ্যে আরেকটা নতুন কালেকশন আসছে, চণ্ডী বাটিক বলে হয়, এটারও চণ্ডী বাটিক বলে। দেখেন মাত্র 500 টাকা, 500 টাকা একবার দুইটা বালিশের কাভার সহ।
500 টাকা, দুইটা বালিশের কভার সহ
এই যে ভাই দেখেন নতুন, একবার নতুন কালেকশন বাটিকের নতুন ডিজাইন, নতুন কালেকশন, রং কোষ 100% গ্যারান্টি, মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা,
এবং সাইজ এবং এটা 6 হাত 7 হাত, 6 হাত, হ্যাঁ একবার কিং সাইজ,
6 8 7 8, একদম কিং সাইজ। আচ্ছা, আর বালিশের কভার কিন্তু সেম টু সেম হবে,
একবার কিং সাইজ এটা। হ্যাঁ বালিশের cover same to same matching করা, একবার ম্যাচিং। এই যে দেখেন, দেখেন একবার ভাইরাল, দেখেন না ভাই কালারটা কি সুন্দর ফুটে রয়েছে, মাত্র 550 টাকা, 550 টাকা, একবার নতুন।
একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ, 550 টাকা। আচ্ছা, কারখানা থেকে একদম নতুন মাল চলে আসছে,
এইগুলো সব আমার নিজস্ব করা। এই যে এখন 4 পিসের কিছু কালেকশন দেখাই দিই। এটা হচ্ছে, হ্যাঁ 4 পিস।
4 পিস।
এটা হচ্ছে দুইটা মাথার বালিশ, একটা গোল বালিশ, একটা চাদর, একবার পাক্কা 6 হাত। এই যে পাক্কা 6 হাত, দেখেন, দেখেন ভাই কালারটা দেখেন, একবার সবচেয়ে ভাইরাল কালার হয়েছে এটা, এবং সবচেয়ে বাজারে রাজত্ব করতেছে এই কালারটায়। মাত্র 750 টাকা, কোলবালিশ সহকারে, একবার সেলাই করা কমপ্লিট করা, 750 টাকা।
আচ্ছা, 750 টাকা।
এই আরেকটা কালার দেখাই।
আচ্ছা, কেউ যদি চায় যে কোল বালিশ নিবে না,
হ্যাঁ কোলবালিশ না নেবে সেই ক্ষেত্রে 100 টাকা মাইনাস হয়ে যাবো, 650 টাকা এ পড়বো দাম।
100 টাকা কমে যাবে। হ্যাঁ,
এই দেখেন দেখেন ভাই কাপড় কি এবং ডিজাইন কি সেরকম।
ওকে,
মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
এইগুলোর কালার হয় ভাই অনেক কালার, এটা কালারের শেষ নেই। এই দেখেন,
আচ্ছা
এই যে একবারে পিওর মাল দেখেন হোম টেক্সটাইলের, এগুলো সব হোম টেক্সটাইলের গজ কাপড়।
আচ্ছা, মানে কারখানার গরম মাল চলে আসে,
হ্যাঁ গরম মাল, একবারে গরম মাল, 750 টাকা। এই যে হোম টেক্সটাইলে এক ফুল দেখাবো এখন। এই দেন সেলাই করা একবারে কমপ্লিট করা, দেখছেন same to same, মানে চাদরে বালিশের কাভার যা থাকবো চাদরে সেম তা ডিজাইন হইব।
same to same হবে বালিশের cover.
হোম টেক্সটাইলের কালার দেখতে পারবো ভাই। এই সপ্তাহেও প্রায় গিয়া 2000 পিস মাল আছে, 2000 পিস। এই দেখেন
এক ফুলের চাদর
এক ফুল, এই যে হোম টেক্সটাইলের মাত্র 660 টাকা দাম।
660 টাকা,
যদি কেউ কুলবালিশ সহ নিতে চায় তাহলে 120 টাকা যোগ হইব, 120 টাকা যোগ হইব।
120 টাকা যোগ হবে।
এই যে মাত্র 660 টাকা।
আচ্ছা, 660 টাকা।
দেখেন কালার দেখেন, এবং খালি bye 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 phone number খালি যোগাযোগ করেন, খালি বাই বাই ফেব্রিক্সে যোগাযোগ করেন, খালি বাই বাই ফেব্রিক্সে যোগাযোগ করেন, পাইকারি দামে নিতে পারবেন সর্বোচ্চ টেকনাফ থেকে তেতুলিয়া।
বাই বাই ফেব্রিক্সে পাইকারি দামে নিতে পারবেন।
আর যদি কারো 2, 4, 5 হাজার পিস লাগে তাও দেওয়া সম্ভব, আমার গোডাউনে মালের অভাব নাই। দেখেন মাত্র 660 টাকা, মাত্র 660।
আচ্ছা
আজকে হোম টেক্সটাইলে এক ফুল দিয়ে দিলাম একবারে পানির দামে, পাইকারি দামে একবারে।
আচ্ছা, মানে পাইকারি দামে আপনারা 5 পিস নিতে পারবেন।
যদি কোনো ভাই মানে যারা 100-200 পিস নেয় এগোর দামে আজকে দিয়ে দিলাম, সর্বোচ্চ আপনি 5 পিস শুদ্ধ নিতে পারবেন, সর্বনিম্ন হ্যাঁ 5 পিস নিতে পারবেন, মাত্র 660 টাকা, 660 টাকা।
আচ্ছা, 5টা ডিজাইন থেকে 5 পিস নিতে পারবে, 660 টাকা।
আজকে খালি কালার দেখাবো আর কালার দেখাবো। দেখেন এই যে
ভাইরাল চাদর, হ্যাঁ,
একবারে ভাইরাল, দেখেন এটার মধ্যে কালার আছে চারটা,
4টা।
চারটে কালার হইব।
ওকে,
এই দেখেন আরেকটা কালার দেখাই, সবচেয়ে বাজারও মানে বর্তমানে সবচেয়ে রাজত্ব করতেছে এই কালারটা, মানে এই ডিজাইনটা আর কি,
নতুন কালেকশন
একবারে নতুন নিউ, একটা ফুল ভালোবাসা লাল গোলাপ, মাত্র 660 টাকা, 660 টাকা।
660 টাকা। ওকে,
এটা ভাই কচি করে ভালোবাসা বলে এটাকে।
তারপরে
এই যে দেখেন খালি আজকে দেখাই দিই কটা চাদর দেখাই দিই, ওগুলোর মতো 1400। এই দেখেন মাত্র 660 টাকা। কেউ যদি কুলবালিশ নিতে চায় প্রত্যেকটা মালে কুলবালিশ হইব, প্রত্যেকটা মালের একাধিক, প্রত্যেকটা মালে কুলবালিশ হইব। আর দুই একটা কি দেখাবো কি, এই যে আর দুই একটা নতুন কালেকশন আজকের যেটা ঢুকছে এটা দেখাই দিই, আজকে এগুলো ঢুকছে সব।
আচ্ছা হ্যাঁ ভাই দেখান, নতুন কালেকশন দেখাবেন।
এবং সূর্যমুখী নতুন একটা চাদর রয়েছে, ওইটাও দেখাই দেবো। এই দেখেন
এটা কি একদম নতুন?
একবারে নিউ ভার্সন, মাত্র 660 টাকা।
660 টাকা, কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ রঙ সব আমার, এভরিথিং সমস্যা আমার, যেই কোনো সমস্যা হইব ওইটা আমার। এই সূর্যমুখী আগে ছিল এক ধরনের, এখন হয়েছে আরেকটা নতুন, একবারে নতুন।
আগেরটা তো অনেক ভাইরাল ছিল।
আগেরটা ভাইরাল ছিল, এটাও ভাইরাল হইব। এই যে দেখেন এটা একবারে মানে গাছ সহ সূর্যমুখী, মাত্র 660 টাকা।
ওকে, 660 টাকা।
এখন পাকিজার কিছু কালেকশন দেখাই নাকি?
পাকিজা লাক্সারি কালেকশন,
পাকিজা লাক্সারি প্যানেল, হ্যাঁ লাক্সারি প্যানেল কেন যা আছে সব পাকিজারই আমি দেখাবো এখন।
দেখেন ভাই, এটার কালার আছে তিনটা,
একদম ভাইরাল। হ্যাঁ,
একবারে নিউ ভার্সন, একদম নতুন। মার্কেটে চ্যালেঞ্জ করবো যদি কেউ দেখাইতে পারে, একবারে নতুন।
আচ্ছা, কারখানার গরম মাল।
এই যে আরেকটা কালার দেখেন, মাথায় নষ্ট হয়ে যাবো।
আচ্ছা, পাকিজার প্রাইস কত?
পাকিজার প্রাইস মাত্র 820 টাকা।
820 টাকা।
আগে ছিল 800, এখন 20 টাকা বাড়ছে আবার। যান, আগের দামে দিলাম 800-ই, 800 দিয়ে দিলাম যান, এই টিভি দিয়ে দিলাম যান 800।
800। ওকে।
দেখেন তো এটার কালার হবে দুইটা।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে?
ভাই পাকিজার মালের কি কথা কওয়া লাগে, পাকিজা তো একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নিয়ে যদি আবার প্রশ্ন উঠে তাহলে তো ভাই এটা মানে কি বলতাম, এটা বলার মতন ভাষা নাই।
ওকে। আচ্ছা,
কারণ পাকিজা একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের যদি আবার মানে রং কষের কথা চিন্তা করা লাগে তাহলে মানুষ কোথায় থেকে শান্তি পাইব? দেখেন নকশিকাঁথা নতুন আসছে, আগেরটার দিন শেষ, নতুনের বাংলাদেশ।
আগেরটা দিন সেটা কয়টা কালার হবে?
এটার কালার হবে তিনটা, তিনটা কালার হইব, একবার কিং সাইজ মাত্র 800, 800।
তিনটা কালার হবে। হ্যাঁ, একদম কিং সাইজ হবে কিন্তু। 800। ওকে,
এই যেন এই কালারটার মধ্যে 660 টাকাও দেখাইছি, এই যেন আবার বাকিদেরটা 800 টাকা,
পাকিজারটা 800। হ্যাঁ,
800, 820 টাকা রেট, 800 দিয়ে দিলাম, একবার পাক্কা কালার।
একদম পাকা কালারের মধ্যে কিন্তু হবে।
ভাই মাল দেখে যদি পছন্দ না হয় তাহলে মাল বেচবো কেমনে? মাল দেখে পছন্দ হইতে হইব।
এটাও পাকিজা
পাকিজা মাত্র 800, 800।
800। এটা কিন্তু অনেক দিন ধরে চলতেছে,
এটা এটা প্রচুর চলতেছে। এই যে আরেকটা নতুন কালার দেয়, ওই যে এই কালারটা দাও, উপরেরটা, হ্যাঁ এটা দাও।
নতুন কালার।
ডিজাইন দেখলে থ হয়ে থাকতে হইব।
এটা কি বাটিকের ডিজাইন?
দেখেন না, আপনি দেখে মন্তব্য করেন যে আপনি এটা আগে পরে দেখছেন কিনা, আপনি তো অনেক ভিডিও করতেছেন, দেখেন এটা আগে পরে পাইছেন কিনা, আপনার কোনো দোকানদার দেখাইতে পারছে কিনা, একবারে নতুন।
আরং ডিজাইন? হ্যাঁ, একদম নতুন।
দেখেন আপনি তো ভিডিও করতেছেন সবার কাছে, মানে আপনি যান, আপনি এই কালারটা কারণে দেখছেন কিনা, তাহলে এখন এই তো একবার নতুন।
আচ্ছা, কালার হবে এটা? না, আমরা এই ডিজাইনটা কিন্তু এখনো দেই নাই।
এখন আর ডিজিটালের কিছু মাল দেখাই,
আচ্ছা, ডিজিটাল
ডিজিটাল প্রিন্ট দেখেন, নাইকে কি আমার না কয়দিন পরে মরা ফের বিষটাও থাকবো। বা এটার মধ্যে যে কটা কালার দেখেন প্রত্যেকটা আপনার চমকে দেবেন,
প্রতিটাই ভাইরাল হবে।
প্রত্যেকটা চমকে দেবেন।
আচ্ছা, প্রাইস কত এগুলা?
মাত্র 1400, 1400।
1400।
আগে ছিল 1600, 1500, এখন আবার রেট একটু কমছে, আমরাও দাম কমাইছি। হ্যাঁ ভাই দেখেন ভাইরাল 3D চাদর, এই যে একবার 3D দেখেন, বাস্তব ফুল
কালার হবে এটা?
কালার হবে, প্রত্যেকটা মালের কালার হইব, প্রত্যেকটা মালের মাত্র 1400 টাকা দিয়ে দিলাম, 1400 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 1400 টাকা। দুইটা বালিশের কভার কি সেম হবে?
দুইটা বালিশের কাভার, হ্যাঁ সেম, এই যে বালিশের কাভারটা,
আচ্ছা, সেম টু সেম হবে কিন্তু।
এই যে বালিশের কাভারটা,
আচ্ছা, বড় ছোট সাইজ মিলে সেলাই করতে পারবে।
হ্যাঁ সেলাই করতে পারবো।
হ্যাঁ, এটাও কি নতুন কালেকশন?
সব নতুন ডিজিটালের যা আছে যা দেখামু সব ডিজিটাল নতুন। এই দেখেন
হ্যাঁ, একদম জীবন্ত ফুল। হ্যাঁ,
একবার বাস্তব ফুল, মানে বাস্তবতার মধ্যে বসবাস করতেছি।
ওকে,
আরেকটা কালার দেখা মনে হয় সাত রং, সাত রং, মানে সাত রং না চার রং দিয়ে কালারটা করা, কিন্তু ডিজাইনটা অস্থির।
সাত রং।
এই যে দেখেন মাত্র 1400 টাকা, এক ফুল, এক ফুল, ডিজিটাল এক ফুল, একবার ভাইরাল, একবারে নিত্য নতুন ভাইরাল, মাত্র 1400 দিয়ে দিলাম।
এটা কি এক ফুল বলে ভাই? এটা ডিজাইনটা এক ফুল। হ্যাঁ, ভাইরাল। আচ্ছা, প্রাইস কত?
আর দুইটা কাপড় দেখাম।
1400।
হ্যাঁ ভাই, এই যে ডিজিটালের মধ্যে আরেকটা ভাইরাল দেখেন, দেখছেন, একবারে ভাইরাল, মাত্র 1400, 1400।
1400,
লাস্ট আরেকটা ডিজিটাল দেখাই দেই, এরপরে আবার ডিজিটালের একটা ফোর পিস আছে, ওইটা দেখাবো। এই যে ভাই দেখেন ইরানের হাইপারসনিক মিসাইল, দেখছেন, যে কোনো ভাবিকে পছন্দ হইতেইব,
একদম জীবন্ত ফুল। হ্যাঁ,
ভাইকে পছন্দ হোক বা না হোক, ভাবিকে পছন্দ হইতেইব।
মানে সবারই পছন্দ হবে ভাই এই চাদর, একদম প্রতিটা ফুলের।
আপনি এটা দেখেন, এটার মধ্যে কি ডিজাইনটা তো করছে, এটা জাগা নাগা করছে,
প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 1400, 1400 দিয়ে দিলাম।
1400 পাইকারি রেট। হ্যাঁ,
আর ডিজিটাল আর কিছু ফোর পিসে যান,
4 পিস ডিজিটালের 4 পিস।
যাইবেন না কে, যাইতে হইব, দেখতে হইব, বাস্তব হইলে দেখতে হইব। হ্যাঁ ধরেন ডিজিটাল, ডিজিটাল শেখ হাসিনা করে গেছে ডিজিটাল, এই ডিজিটাল আমরা নতুন করে করছি।
আচ্ছা, ডিজিটালের প্রাইস দিচ্ছেন কত?
দেখেন এটা দিতেছি ফোর পিস সহ, এটা কোলবালিশ সহকারে একবার সেলাই করা কমপ্লিট করা, এটা রেট হচ্ছে 1550 টাকা, 1550 টাকা।
আচ্ছা, 1550 টাকা 4 পিস।
হ্যাঁ ফোর পিস। এই যে এটার কোলবালিশ মাথার বালিশটা দেখবেন কি ভাই, কালার হইতো নাকি আবার, মাল খায় কালারে, আর যদি মাল হইবি না বাস্তারে কালারের লেগে তো হইব।
আচ্ছা, ওকে। আর কালার অ্যাভেলেবেল হবে? হ্যাঁ, ওকে
এই দেখেন, এই যে দেখেন একটা কিটা খাসির কলজা, দেখছেন,
ওকে। এটার কি কুলবালিশটা দেখি,
কোলবালিশ সহকারে। এই যে কোলবালিশটা দেয়, এই যে মাথার বালিশ, এই না এটা সরি, এটা কোলবালিশটা, এই যে মাথার বালিশ ডুরিটা শুদ্ধ দেওয়া আছে, এই যে কোলবালিশ মাথার বালিশটা একবার মাত্র 1550 টাকা, 1550 টাকা।
মাথার বালিশ। হ্যাঁ, এটা কুলবালিশ। আচ্ছা, প্রাইস কত? 1550 টাকা পাইকারি রেট।
আজকে সব মানে পাইকারি এটা সব দিয়ে দিব।
হ্যাঁ,
এবং ভাই আমাদের যারা যারা গস কাপড় নিতে ইচ্ছুক, মানে যারা গস কাপড় কাইটে নেয়, যেমন ধরেন যে 10 গজ এই এইগুলো থানগুলা, এই যে এই থানগুলা, এই যে আপনার পিছনে বাইরে যে রাখা থানগুলা, যে মানে 10 গজ 15 গজ 20 গজ এবং থানের থান নেয়, তাদের জন্য এই ব্যবস্থাটা।
আচ্ছা
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই ভাই ফেব্রিক্স, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের মানে ইয়ার মধ্যে ভিডিওর মধ্যে ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। যেই ভাই মনে করেন যে টেকনাফ থেকে হোক, তেতুলিয়া থেকে হোক, যেই জায়গা থেকে খুশি, বাংলাদেশ সর্বোচ্চ যে জায়গা থেকে খুশি, আপনি সর্বনিম্ন 5 পিস নিতে পারেন। যদি এর নেশে কারো প্রয়োজন হয় দয়া করে দোকানে আসেন, তা না হলে আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করেন না।
আচ্ছা, মানে দোকানে আসলে এক পিসও নিতে পারবে,
হ্যাঁ দোকানে আসলে এক পিস নিতে পারবেন। এবং এটা মানে কথা দিলাম ভিডিওর মাধ্যমে, পাইকারি দাম পাইকারি দামই পাবেন।
পাইকারি দামে পাবে। আচ্ছা, আর যারা অনলাইনে নেবেন সর্বনিম্ন 5 পিস নিতে হবে।
হ্যাঁ আপনার কোনো মাল না চললে, কোনো মাল মানে সিরা ফাটা তো পড়বেই না, এটা প্রশ্নই উঠে না। কিন্তু কোনো মাল না চললে বাসায় নিয়েছেন পছন্দ হইতেছে না, রিটার্ন দিয়ে দিবেন, আবার আমি মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রতারণা কোনো সাইডে অপশন আমারও নাই।
ওকে ভাই, তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই।